নীল, শরভঙ্গ, নল, গন্ধমাদন, অঙ্গদ ও হনুমান কুম্ভকর্ণের দ্বারা পর্যুদস্ত হইলে সুগ্রীব স্বয়ং যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হইলেন। কিন্তু কুম্ভকর্ণ তাহাকেও যুদ্ধে আয়ত্ত করিয়া ফেলিলেন এবং তাহাকে বন্ধন করিয়া রাবণ সমীপে লইয়া যাইলেন। কপিগণ কপিপতির এই অবস্থা নিরীক্ষণে রোদন করিতে লাগিলেন। হনুমান তখন ভাবিতে লাগিলেন, কি উপায় করা যায়। বানররাজ সুগ্রীব স্বয়ং স্বীয় মুক্তির পথ নির্ধারিত করিবেন ইহা সুনিশ্চিত হইয়া জাম্ববান হনুমানকে কোনো কিছু করিতে নিষেধ করিলেন। যদ্যপি সুগ্রীব কুম্ভকর্ণের দ্বারা আনীত না হইয়া স্বস্থানে যাইতেছিলেন, তদাবধি সুগ্রীব কুম্ভকর্ণের নাসিকা কর্ণ কামড়াইয়া ছিঁড়িয়া লইয়াছিলেন। নিদারুণ যন্ত্রণায় কুম্ভকর্ণ সুগ্রীবকে তুলিয়া আছড়াইয়া ফেলিলেন। সুগ্রীব তৎক্ষণাৎ তড়িৎ গতিতে লম্ফনের দ্বারা প্রাচীরে উত্থিত হইলেন এবং তত্রস্থ প্রাচীর গাত্র হইতে পুনর্লম্ফনে পুনরায় বানর সেনানী মধ্যে প্রবেশ করিলেন। নাসিকা কর্ণ কর্তিত হইবার পরে কুম্ভকর্ণের নিজের জীবনের প্রতি ধিক্কার লাগিয়াছিল, কিন্তু যুদ্ধে পশ্চাৎপদ হওয়া উচিত করণীয় নয় ইহাই চিন্তা করিয়া তাহার কি করণীয় তাহাই কুম্ভকর্ণ চিন্তা করিতে লাগিলেন। সেই হেতু কুম্ভকর্ণ পুনর্বার যুদ্ধক্ষেত্রে আসিলেন। শ্রীরামচন্দ্রের সহিত তিনি যুদ্ধে অবতীর্ণ হন, ইহাই তাহার সাধনা ছিল এবং সেই হেতু শ্রীরামচন্দ্রের সহিত যুদ্ধে অবতীর্ণ হইলেন। শ্রীরামচন্দ্র কুম্ভকর্ণকে ঐশিক শর দ্বারা বিদ্ধ করিলেন, কিন্তু তাহাতে কুম্ভকর্ণের কিছুই ক্ষতি হইল না। অতঃপর ব্রহ্মাস্ত্রে ও ইন্দ্রাস্ত্রে শ্রীরামচন্দ্র তাহার হস্তাপদাদি কর্তন করিয়া ফেলিলেন। তথাপি কুম্ভকর্ণ গড়াগড়ি দিয়া শ্রীরামকে গিলিতে যাইলেন। দন্তাদি দ্বারা মুষল ধারণপূর্বক কুম্ভকর্ণ কপিগণের উদ্দেশ্যে নিক্ষেপণ করিলেন। শ্রীরামচন্দ্র ব্রহ্ম অস্ত্রবাণে কুম্ভকর্ণের মস্তক কাটিয়া ফেলিলেন। চতুর্দিকে শ্রীরামের জয়ধ্বনি হইতে লাগিল। কুম্ভকর্ণের যুদ্ধবার্তা পাইবার জন্য রাবণ অত্যন্ত চিন্তিত হইয়া পড়িলেন। কুম্ভকর্ণের মৃত্যু সংবাদ রাবণ সমীপে আনীত হইলে লঙ্কারাজ রাবণ মূর্ছা যাইলেন। পাত্রমিত্রের পরিচর্যায় সংজ্ঞাপ্রাপ্ত হইয়া তিনি খুব বিলাপ করিতে লাগিলেন। রাবণপুত্র ত্রিশিরা পিতাকে শোকান্বিত দর্শন করত রাবণ প্রশস্তি গাহিয়া তাহাকে উৎসাহিত করিবার চেষ্টা করিল। সেই দিনকার মতো যুদ্ধভার ত্রিশিরার উপর অর্পিত হইল। শ্রীরাম লক্ষ্মণকে বধ করিবার প্রতিশ্রুতি সে রাবণকে দিল। তাহার সহিত তদীয় ভ্রাতৃত্রয় দেবান্তক, নরান্তক ও মহাপাশ যুদ্ধে যাইতে ইচ্ছুক হইল। অপর তিন ভাই ত্রিশিরা, অতিকায় ও মহোদর তাহাদিগের পশ্চাৎ অনুসরণ করিল। রাবণ পুত্র সকল যুদ্ধযাত্রার্থে উদ্যোগী জ্ঞাত হইয়া তদীয় জননী সকল তাহাদিগের সমীপে আসিলেন। কুম্ভকর্ণ সংহারের সংবাদে তাহারা সকলে যার পর নাই অতীব ভীত সন্ত্রস্ত হইলেন। তাহারা তনুজদিগকে সমরার্থে উদ্যোগী হইতে নিষেধ করিলেন।
কেবল তাহাই নয়, তাহারা তনুজগণকে বলিলেন, স্কন্দপরী জানকীকে লইয়া শ্রীরাম সমীপে প্রত্যর্পণ কর। কিন্তু জননীগণের ঐ সকল বাক্য শ্রবণ করিয়া তনুজদিগের রোষ উদ্রেক হয়, যেহেতু নরকপিদিগের নিকট পরাজয় স্বীকারোক্তিতে তাহাদিগের সম্মানের বাধা হয়। কিন্তু রণক্ষেত্রে রাবণের বীরপুত্রগণ বানরের হস্তে মৃত্যুমুখে পতিত হইল। অঙ্গদের হস্তে নরান্তক, হনুমানের হস্তে দেবান্তক ও ত্রিশিরা, নীলের হস্তে মহোদর এবং বরুণনন্দন হেমকূটের হস্তে মহাপাশের নিপাত হইল। এই দিনের রাক্ষস বীরগণের ভিতর কেবল অতিকায় বাঁচিয়া রহিলেন। কিন্তু রাবণ নন্দন অতিকায়ের প্রকৃতি ভিন্ন প্রকারের ছিল। তাহার অন্তর ছিল উত্তম। তিনি যথেষ্ট বিদ্যাবুদ্ধি সম্পন্ন ছিলেন। অতিকায়কে দর্শন মাত্র শ্রীরামচন্দ্র বিভীষণের নিকট তাহার পরিচয়পুঞ্জি জানিতে চাহিলেন। বিভীষণ বলিলেন, ইহার বীরত্ব প্রশংসনীয়। অতিকায় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করিলেন। খুল্লতাত বিভীষণকে দর্শন মাত্রই তিনি তাহাকে প্রণাম করিলেন। খুল্লতাতের পরম ভাগ্য শ্রীরামরূপী শ্রী বিষ্ণুকে সেবা করিবার সৌভাগ্য লাভ করিয়াছেন, তাহা অতিকায় প্রকাশ করিলেন। শ্রীরামচন্দ্রের দক্ষিণা যেন তিনি পান, এই বাসনা খুল্লতাতকে প্রকাশ করিলেন। অতঃপর রথ সংকর্ষণের দ্বারা তিনি শ্রীরামচন্দ্রের সমীপবর্তী হইলেন। শ্রীরামচন্দ্রের সমীপস্থ হইয়া তিনি তাহার করুণা মাগিলেন এই বলিয়া, যাহাতে তিনি শ্রীরাম পদযুগলে আশ্রয় পান। শ্রীরামচন্দ্র তাহার ভক্তানুরাগে যারপরনায় সন্তুষ্ট হইলেন। শ্রীরামচন্দ্র রাবণকে বধ করিয়া বিভীষণ ও তাহাকে রাজ্য দিবেন, এই বাক্য অতিকায় সকাশে জ্ঞাপন করিলেন। অতিকায় রাজ্যলোভী নহেন এবং সেই হেতু তিনি শ্রীরামচন্দ্র ব্যতিরেকে আর কাহারও সহিত যুদ্ধার্থী নহেন, এই কথা শ্রীরাম সকাশে নিবেদন করিলেন। কিন্তু শ্রীরামানুজ লক্ষ্মণ অতিকায়ের সহিত যুদ্ধার্থী হইয়া ধনুক পতিত করিয়া আসিলেন। উভয় বীরদ্বয়ের মধ্যে শরনিক্ষেপণ হইল। অবশেষে অতিকায়ের মুণ্ড ভূপাতিত হইল। বিভীষণ তাহাকে ধন্য ধন্য করিতে লাগিলেন। অতিকায় পতনে কপি সকল উল্লসিত হইল। এই সংবাদে রাক্ষসরাজ রাবণ যারপরনাই বজ্রাহত হইলেন। দশানন বলি রাবণ রোদন করিতে লাগিলেন। রাবণ রোদনে রাবণ নন্দন মেঘনাদ অত্যন্ত ব্যথিত হইলেন। এইবার তিনি সমরোদ্যোগী হইলেন। তাহার বাক্যশ্রবণবশত রাবণ আশ্বস্ত ও আশান্বিত হইলেন। যুদ্ধযাত্রার প্রাক্কালে মেঘনাদ জননীকে প্রণাম করিতে যাইলেন এবং তদীয় মেঘনাদ জননী মন্দোদরী পুত্রকে যুদ্ধার্থ সজ্জিত দর্শন করিলে তাহার গর্বিতানন্দের আতিশয্য হইল। পুত্র মেঘনাদ প্রণামপূর্বক মাতৃসমীপে আশীর্বাদ প্রার্থনা করিলেন। মেঘনাদ জননী মন্দোদরী পুত্রকে আশীর্বাদ করিলেন এবং তাহার মস্তকে চুম্বন করিলেন।